আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়ারা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। সেটা হলো, যারা এই মুহূর্তে শসা চাষ করতে চাইতেছেন, বর্ষাকালীন শসা চাষ, কোরবানিতে টার্গেট করে শসা চাষ, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমার হাতে আপনারা যে বীজটা দেখতেছেন এটা হচ্ছে একটা পার্টেক্স কোম্পানির ডলার। এই ডলার জাতটা কিন্তু বর্তমান সময়ের জন্য খুবই একটি ভালো জাত। আপনারা এই জাতটি সংগ্রহ করে কিন্তু এখন রোপণ করতে পারেন। এই জাত আপনারা, আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই জাতটা যদি আপনারা সংগ্রহ করে আপনারা যদি রোপণ করতে পারেন, এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ আপনারা যদি সময়ের সাথে যদি সময়ের বীজগুলা আপনারা রোপণ না করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা বেনিফিট পাবেন না। আর ভালো বীজে আপনারা প্রত্যেকেই জানেন যে ভালো ফসল অবশ্যই পাবেন। প্রত্যেকেই আপনারা এই বীজটা সংগ্রহ করেন এবং সংগ্রহ করে আপনারা রোপণ করেন। আমি আশা করি আপনারা এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়ারা, অবশ্যই অবশ্যই আপনারা নিকটস্থ যারা বীজ বিক্রি করে তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন যে বীজটা আপনারা আমার হাতে দেখতে পারবেন সেটা হচ্ছে জনতা। এই জনতা শসার বীজটাও কিন্তু আপনারা এখন রোপণ করতে পারেন। কারণ অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমরা এখন কোন বীজটা সংগ্রহ করব এবং কোন বীজটা আমরা এখন রোপণ করব। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই দুটি জাত সংগ্রহ করে কিন্তু আপনারা রোপণ করতে পারেন। সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়ারা, আপনারা অবশ্যই যদি এইগুলা বীজ আপনাদের কাছে না পান, তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।